সেই ডিভাইসটি কিন্তু বের করছে।
বেড়েছে।
নড়িও না রে ভাই।
ডিভাইসটি আবার বের করে ফেলছে।
বের হয়েছে।
আমাদের
এটা গাছ
আমাদের হাতে কিন্তু দেখেন ডিভাইসটি বের করে ফেলছে।
এটা গাছ দাও।
আসলে যারা দেখছেন যে এই ডিভাইস যারা ব্যবহার করছে, আসলে এদেরকেও তো একটা পুরস্কার, নোবেল পুরস্কার দেওয়া উচিত বোধহয়।
তুমি একটা একটা করে গজ দাও। ওনার বাউ করে হ্যাঁ,
এই ডিভাইসের জন্য এদের পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, বের করার চেষ্টা আমরা। এই যে দেখেন, এটি কিন্তু একটু কালো, একটু অত্যাধুনিক, একটু গুলির মতোই দেখা যাচ্ছে, খুব ক্ষুদ্র আকারে কিন্তু বুলেটের মতো দেখা যাচ্ছে। কিন্তু দেখেন এই ডিভাইসটি কিন্তু
এ ওঠো।
হয়েছে।
বের করছে।
বেড়েছে।
নড়িও না রে ভাই।
ডিভাইসটি আবার বের করে ফেলছে।
বের হয়েছে।
আমাদের হাতে কিন্তু দেখেন ডিভাইসটি বের করে ফেলছে।
এটা গাছ দাও।
আসলে যারা দেখছেন যে এই ডিভাইস যারা ব্যবহার করছে, আসলে এদেরকেও তো একটা পুরস্কার, নোবেল পুরস্কার দেওয়া উচিত বোধহয়।
তুমি একটা একটা করে গজ দাও। ওনার বাউ করে হ্যাঁ,
এই ডিভাইসের জন্য এদের পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, বের করার চেষ্টা আমরা। এই যে দেখেন, এটি কিন্তু একটু কালো, একটু অত্যাধুনিক, একটু গুলির মতোই দেখা যাচ্ছে, খুব ক্ষুদ্র আকারে কিন্তু বুলেটের মতো দেখা যাচ্ছে। কিন্তু দেখেন এই ডিভাইসটি কিন্তু
এ ওঠো।
হয়েছে।
ডিভাইস
কার এই রোগী দাঁড়া দাও, নিয়ে যাও, যাও নিয়ে বাসা দিয়ে দাও, যাও নিয়ে যাও।
বের করতে কতটা প্রস্তুত হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সেই ডিভাইসটি।
নড়িও না রে ভাই।
ডিভাইসটি কিন্তু
আমারও তো ক্যামেরা তাই দেখা।
এদিক তাকান, এদিক তাকান, এদিকে তাকান, ফোকাস এদিক।
ভাইয়া একটু একটু আমাদের সাথে থাকুন।
হ্যাঁ।
আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, তো উক্ত পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল 43, 43টা, তার মধ্যে সদরে ছিল 37টি, ফুলছড়িতে 2টি এবং পলাশবাড়িতে 4টি। তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে 37টি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা 37 জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে 12 জনকে, ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে, ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই সংখ্যা, এর মধ্যে তাহলে আপনার 14 আর 37 কত, 51 হয়, 51 জন টোটাল পাওয়া গেল।